যে এখন যদি আপনি চোখ বন্ধ করেন কোনো একটা মানুষ যদি চোখ বন্ধ করে যে আমি বাংলাদেশের ক্ষমতায় যেতে চাই তাহলে বাংলাদেশের ক্ষমতায় যাওয়ার একমাত্র দুনিয়াবি মাধ্যম হচ্ছে ভোট একমাত্র দুনিয়াবি মাধ্যম হচ্ছে ভোট তো আমি যদি ইমান বিল গায়েব আমার না থাকে দুর্বল আল্লাহর শক্তি এবং ক্ষমতা সম্পর্কে পৃথিবীতে ফেরেস্তাদের অস্তিত্ব সম্পর্কে দুনিয়ার মূল্যহীনতা সম্পর্কে পরকালের বাস্তবতা সম্পর্কে আমার যদি একই না থাকে তাহলে মানুষের এই ভোট নেওয়ার জন্য যদি আমাকে মন্দিরও পাহারা দেওয়া লাগে তাও দেব মূর্তিতে যদি সিজদা করা লাগে তাও করবো কেন আমার পরিপূর্ণ ভরসা আমি করে ফেলেছি দুনিয়াবি মাধ্যমের ওপর আমার ইমান বিল নাই দুর্বল হয়ে গেছে আমরা চাই যে যেহেতু আজকে এখানে বিদেশি মেহমান উপস্থিত হবে সেহেতু কোনো মানুষ আপনারা দাঁড়িয়ে থাকবেন না আমি বক্তব্য শেষ করতে করতে সকল মানুষকে বসাতে চাই মানে আমিও স্বেচ্ছাসেবক বক্তব্য জন্য নয় আপনাদের বসাবো বক্তব্য এই জন্য দিচ্ছি তাহলে আমি বক্তব্য দিয়ে শেষ করতে করতে যখন মেহমান আসবে আগে এই মাঠে দাঁড়িয়ে থাকা যাবে না তা আপনারা আমাকেও সহযোগিতা করেন স্বেচ্ছাসেবক ভাইয়েরও দায়িত্ব পালন করেন আউড় বিছিয়ে দেন কাপড় বিছিয়ে দেন আপনারাও নিজ উদ্যোগে বিছিয়ে নেন এবং বসে পড়তে থাকেন মুসা সালাতু ওয়াস সালাম ফেরাউনের সামনে দুনিয়াবি শক্তির দিক থেকে যত দুর্বল ছিলেন আজকের গাজার মানুষ ইসরায়েলের শক্তির সামনে দুনিয়াবি দিক থেকে অত দুর্বল নয় যদি আমি বুঝাতে না পারি তাহলে আমার ব্যর্থতা আর কেউ যদি কোরআন পড়ে বুঝতে না পারে তাহলে তার ব্যর্থতা কোরআন না বুঝার ব্যর্থতা আবারও কল্পনা করেন আজকের গাজার মানুষের দুনিয়াবি শক্তি আর ইসরায়েলের আজকের দুনিয়াবি শক্তি দুটোর মোকাবেলায় গাজার মানুষ যত দুর্বল যত অসহায় আজ থেকে তিন হাজার চার হাজার বছর আগে সালাম এবং বানু ইসরায়েল ফেরাউনের দুনিয়াবী শক্তির সামনে দুনিয়াবি দিক থেকে তার চেয়ে বেশি অসহায় ছিলেন আর আজ এটা শুধু গাজার মানুষের কথা বললাম আর পুরো মুসলিম বিশ্বের কথা যদি বলি তাহলে আর মোসাইল ইসলামের উদাহরণ দিব না পুরো মুসলিম বিশ্বের কথা বললে কাদের উদাহরণ দিব তৎকালীন রোমান সাম্রাজ্য মোহাম্মদ ইসলাম আবু বকর ওমর ওসমান আলীর যুগের রোমান সাম্রাজ্য পারস্য সাম্রাজ্যের তুলনায় খোলাফায়ের আসে দুনিয়াবি দিক থেকে পারস্য এবং রোমান সাম্রাজ্যের তুলনায় খালেদ বিনওয়ালিদের বাহিনী দুনিয়াবি দিক থেকে যতটা দুর্বল ছিল আজকের সমগ্র বিশ্বের মুসলমানেরা এবং মুসলিম দেশগুলো আজকের আমেরিকা এবং ইসরায়েলের তুলনায় শতগুণ বেশি শক্তিশালী আবারও বুঝেন আমি এবার মুসার আর ফেরাউনের উদাহরণ ছেড়ে দিয়েছি এবার মোহাম্মদ ইসলাম এবং তার সাহাবিরা আবু বকর ওমর ওসমান খালিদ বিন ওয়ালিদ এরা যুদ্ধ করছে মুজাহিদ ওমাইয়া খেলাফা বড় বড় যুদ্ধ হচ্ছে তো অদের দুনিয়াবী শক্তি আর রোমান এবং পারস্যদের দুনিয়াবী শক্তির যে তুলনা ওই তুলনায় ওই যুগের মুসলমানদের দুনিয়াবী শক্তি ওই যুগের পারস্য এবং রোমানদের চাইতে যতটুকু ছিল আজকের মুসলমানদের দুনিয়াবী শক্তি ওই যুগের মুসলমানদের তুলনায় শতগুণ বেশি আপনারা কি আমার কথা বুঝছেন না বুঝতেছেন না তাহলে মুসলমানেরা মাজলুম কেন আর তখন কম শক্তি নিয়ে বিজয়ী কেন পার্থক্য কোথায় যে আবু বকর ওমর ওসমান খালেদ ওয়ালিদ তাদের যুগে কম শক্তি নিয়ে আজকের তুলনায় কম শক্তি নিয়ে বিজয়ী আর আজকে আমরা বেশি শক্তি থাকার পরেও মাজলুম পরাজিত কেননা আজকের মুসলমানদের ইমান বিল গায়েব নাই অদৃশ্যের শক্তির উপর মজবুত বিশ্বাস নাই আর যদি বলি খালেদ বিন আমর আস যারা জেরুজালেম বিজয় করেছিল তাদের অদৃশ্য শক্তির প্রতি কেমন বিশ্বাস ছিল তাহলে দুই একটা উদাহরণ দেখেন আয়সারদ্লাহ তাল আনহা বলছেন রসুল্লাহ সাল্লাহ আসাল্লাম খন্দকের যুদ্ধ শেষ করে এসে তরবারি রেখে গোসল করেছেন জিবরাইল আলাই সালাতু তুয়াল্লাম এসে মোহাম্মদ আসলামকে বলছে ওয়াজা আতাসেলাহ আপনি আপনার অস্ত্র রেখে দিয়েছেন আমরা তো অস্ত্র রাখিনি তোমরা অস্ত্র রাখুনি মানে খন্দকের যুদ্ধে মক্কাসহ সমগ্র আরবের অসংখ্য গোত্র একত্রিত হয়ে দশ হাজার বাহিনী মিলে পুরো মদিনা ঘিরে ফেলেছিল মদিনার পতন ঘটাতে হবে তখন মদিনার মধ্যে তিনটা ইহুদি গোত্র ছিল বানু কোরাইজা বানু কায়নকা বানু নজির এরা মোহাম্মদ সাসলামের সাথে লিখিত চুক্তি করেছিল যে আমরা এক থাকবো ধোকা দিব না কিন্তু খন্দকের যুদ্ধের সময় এই তিন ইহুদি গোত্র গাদ্দারি করেছে মোনাফিকি তো জিব্রাইল বলছে যুদ্ধ তো মক্কার মুশরেকদের সাথে শেষ হয়েছে গাদ্দারদের সাথে তো এখনো শেষ হয়নি মধ্যে এখনো গাদ্দার আছে এই সমস্ত গাদ্দারদের মদিনা থেকে বের করতে হবে তারপরে যুদ্ধ শেষ হবে আপনি বের হন তো মোহাম্মদ সাল্লাহ আলী ও সাহাবিদেরকেও বের হওয়ার আদেশ দিলেন এবার আনাস রাজি আল্লাহ আনহু বলছেন আমরা সাইসলামের সাথে মনে করেন সোনাইমুড়ি বাজার এই সোনাইমুড়ি এলাকা এখানে আমরা অভিযান পরিচালনা করার জন্য আসতেছি তো এখানে অভিযান পরিচালনা করতে এসে আগেই আমার গাড়ির আগেই আর দশটা মোটরসাইকেল যাচ্ছে তো মোটরসাইকেল যাওয়ার ধুলো উঠতেছে তো আনাস রেজিয়াল আহ তারা বলতেছেন আমরা বানু কোরাইজা বানু কাইনুকা বানুন নজির গোত্রের দিকে অভিযান পরিচালনা করার জন্য আল্লাহর নবীর সাথে যাচ্ছি তো আমাদের আগে আগে জিব্রাইলের বাহিনীর ঘ সওয়ার বাহিনীর ঘোড়ার পদধুলিতে ধুলা উঠতেছে আল্লাহ তো আর সচক্ষে ফেরেস্তাদের উপস্থিতি দেখেছে যে জিব্রাইল আলাই সালাতাম তার সেনাবাহিনী নিয়ে মোহাম্মদের আগে আগে ইহুদিদের অলিগলিতে ঢুকতেছেন তো জিব্রাইলের বাহিনীর ঘোড়ার পায়ের আঘাতে উড়ন্ত ধুলা তারা দেখতেছেন তো এবার খালেদ বেন ওয়ালিদ যখন পারস্য আর রোমান সাম্রাজ্যের সাথে যুদ্ধ করতে যাবে তখন খালিদ বেন ওয়ালিদ দুনিয়াবী শক্তির উপর ভরসা করে যুদ্ধ করবে না আল্লাহর শক্তির উপর ভরসা করে যুদ্ধ করবে ও তো আল্লাহর শক্তি সচক্ষে তো ইমান বিল গায়েব নাই ইমান বিল গায়েব মুসলমানদের দুর্বল হয়ে গেছে আজকের যুগে যদিও এর উল্টাটা হওয়া উচিত ছিল আমার ধারণা অনুযায়ী আমার এই কথার সাথে কেউ দুমতো করতে পারে আমার কেন জানি মনে হয় যে আজকের সায়েন্স অ্যান্ড টেকনোলজির মাধ্যমে আল্লাহ গায়েবের পর্দা উন্মোচন করে দিচ্ছে গায়েবের যে পর্দা ছিল পর্দা ধীরে ধীরে উন্মোচন হতে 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 একদম শেষ গায়েবের পর্দা জীবিতকে মৃত করা ওটাও আল্লাহ উন্মোচন করে দিবেন দাজ্জালের জালের হাত দিয়ে ধরেন এটা তো গায়েব যে জীবিত ব্যক্তি মৃত ব্যক্তি জীবিত হবে আমরা কেউ কোনোদিন চোখে দেখিনি কেউ দেখেছেন মৃত ব্যক্তিকে জীবিত হতে দেখেছেন এটা গায়েব তো আজ থেকে একশো বছর আগের মানুষকে যদি বলতেন যে আমি এখানে কথা বলবো সাথে সাথে ইংল্যান্ডে বসে শোনা যাবে তখন গায়েব ছিল না ছিল না গায়েব যে আমি বাংলাদেশে বসে কথা বলবো আর এইগুলোর মাধ্যমে ইংল্যান্ডে বসে সাথে সাথে শুনবে গায়েব তো আজ থেকে চোদ্দোশো বছর আগে রসুল সাল্লি ওয়াল্লাম বলছেন যে আপনি কথা বলছেন আল্লাহ সাথে সাথে শুনতেছে তো মানুষ যদি মানুষের টেকনোলজি ব্যবহার করে আমার কথা সাথে সাথে শুনতে পারে আমেরিকা এবং ইংল্যান্ডে বসে তো আমার এখনকার কথা মানুষ শুনতেছে আল্লাহ শুনতেছে না আমার এখনকার কথা আমেরিকা ইংল্যান্ডে বসা মানুষ সাথে সাথে শুনতেছে আল্লাহ শুনতেছেন না তা আমি তো মনে করি সায়েন্স অ্যান্ড টেকনোলজি গায়েবের পর্দা সরিয়ে দিচ্ছে ইমান ইয়াকিনের লেভেলে চলে আসার পর্যায়ে আছে হয়তো আমরা ওইভাবে চিন্তা করতেছি না আজকে যেই সভ্যতার ওপর দাঁড়িয়ে আছে আধুনিক সভ্যতা লাইট ওয়েব তরঙ্গ যেটার মাধ্যমে এগুলো সব চলতেছে কম্পিউটার বলেন ইন্টারনেট বলেন রিমোট বলেন ওই ওয়েভ তরঙ্গ সব কিছু এইটার ওপর পুরো বিশ্ব দাঁড়িয়ে আছে এইটাকেই যদি শুধু আপনি এইভাবে কল্পনা করেন আমি বলতেছি এটা বাস্তব সত্য আল্লাহ সুবাহ তাহলে এটার মুখাপেক্ষী নয় কিন্তু মানুষই পারবে যদি আল্লাহ মানুষকে ক্ষমতা দিত আমি সেটা দেখাচ্ছি তো মানুষই যদি পারে তাহলে আল্লাহ কতটা পারেন সেটার বিশ্বাস অর্জনের জন্য সেটা কি আপনি এবং আমি যদি আজকে আলোর গতির চাইতে বেশি গতি অর্জন করতে পারি আগে আমরা ঘোড়ায় যেতাম এখন গাড়িতে যাচ্ছি বিমানে যাচ্ছি রকেটে যাচ্ছি করতে করতে ধরেন আলোর চাইতে বেশি গতি অর্জন করে নিলাম যেটা মানুষের দ্বারা সম্ভব নয় অর্জন করে নিয়ে যদি আমি আলোর গতিতে আলো তিরিশ বছর চললে যতদূর যাবে আমি ততদূর চলে গেলাম অতি সহজ কল্পনা করা আমি যেটা বলছি এটা কল্পনা করা কঠিন কিছু না দুই মিনিট লাগবে আপনার কল্পনা করতে যে আমি আলোর চেয়ে বেশি গতি অর্জন করলাম করে আলো তিরিশ বছর চললে যতদূর যেত আমি ওর আগেই ওখানে চলে গেছি তিরিশ বছর চললেও যত দূর যত যেহেতু আর চেয়ে বেশি গতি অর্জন করেছি গিয়ে ওখানে বসে আমি মোবাইলের মতো একটা যন্ত্র বানিয়েছি কল্পনা করে মোবাইলের মতো একটা যন্ত্র ক্যামেরার মতো একটা যন্ত্র যে ওখানে বসে থেকে যদি আমি এখন দূরবীন ধরি দুনিয়ার দিকে আর মোবাইলের মাধ্যমে যদি দুনিয়ার আওয়াজ শোনার চেষ্টা করি তাহলে আজ থেকে তিরিশ বছর আগে আমি রাতের অন্ধকারেও যা বলেছি তা আমি শুনতে পাবো আমি যা বলেছি আমি তা শুনতে পাবো আমার তিরিশ বছর আগের কথা আর যদি দূরবীন ধরি তাহলে আমি রাতের অন্ধকারে যা করেছি দিনে যা করছি যেখানে যা করছি প্রত্যেকটা জিনিস ঠিক লাইভ যেভাবে দেখা যায় ওভাবে লাইভ দেখা যাবে কেননা এগুলো সব আলোর মধ্যে ভেসে যাচ্ছে আমার এই চেহারা আমার কথা আলোর ওয়েভের মধ্যে ভেসে আমেরিকা পৌঁছে যাচ্ছে তো এইটা তিরিশ বছর চলতে থেকে যত যাবে আমি ওর আগে অত দূর পৌঁছে গেলে এগুলোই সব দেখতে পাবো শুনতে পাবো আপনি যদি চোদ্দশো বছর আগে চলে যান তো বদরের যুদ্ধ লাইভ দেখতে পাবেন যদি ওই লেভেলের যন্ত্র আবিষ্কার করতে পারে দূরবীন যদি ধরতে পারেন মক্কায় তাহলে লাইভ দেখা যাবে বদরের যুদ্ধ মানুষের কোনো আমল হারিয়ে যায় না অসম্ভব আল্লাহ তালা কিভাবে মানুষের বিচার করবে আল্লাহ ভালো জানে কিন্তু মানুষের আবিষ্কার করা জিনিস দিয়ে আমি বলতেছি যে মানুষের কোনো কথা হারিয়ে যায় না মানুষের কোনো কাজ হারিয়ে যায় না মানুষই মানুষের বিচার করে ফেলতে পারবেন মানুষ মানুষের বিচার করার জন্য আরও এর চাইতে ভয়ঙ্কর কথা বলি যে মানুষ মানুষের বিচারের জন্য যথেষ্ট তার চাইতে ভয়ঙ্কর কি মানুষের ব্রেন কিন্তু কম্পিউটারের মতো ডাটা আমাদের বয়স ষাট থেকে সত্তর বছর আর বিজ্ঞান বলছে যে আমাদের ব্রেন যেভাবে সেট করা আছে পাঁচশো বছর চললেও সচল থাকবে তো আমি যদি পাঁচশো বছর বেঁচে থাকি তার মানে পাঁচশো বছর আগের কথাও আমার মনে থাকবে এই লেভেলে ব্রেনের সক্ষমতা যেমন এখন আমার বয়স যদি তিরিশ তো দশ বছর আগের কথাও মনে আছে বিশ বছর আগের কথাও মনে আছে তা আমার ব্রেনের সক্ষমতা যেহেতু পাঁচশো বছরের তাহলে পাঁচশো বছর বাঁচলে পাঁচশো বছর আগের কথাও মনে থাকবে তাহলে আপনি নিজেই তো আপনার কোনো কাজ ভুলে যাননি ইলোন মাস্কি কয়েকদিন পর মানুষের ব্রেনকে ইন্টারনেটের সাথে কানেক্ট করে দিবে চেষ্টা করতেছে তো মানুষের ব্রেনকে যখন ইন্টারনেটের সাথে কানেক্ট করবে তখন মানুষের ব্রেনের ডাটা মানুষই ট্রান্সফার করে দেখতে পাবে তো কিয়ামতের মাঠে আপনার হিসাবের জন্য তো আপনার ব্রেনই যথেষ্ট শব্দ আপনার মনেই আছে রে বাবা আপনি কী করেছেন দেখেন আপনি এখন মোবাইলে যে ভিডিওটা দেখতেছেন এটা কি ব্রেনে সেভ হচ্ছে না এটা তো ব্রেনে সেভ হচ্ছে তো আপনার ব্রেন সাক্ষী দিবে ব্রেনকেই যদি একটা কম্পিউটারের মধ্যে বসায় দেওয়া যায় যদি ইলন মাস্ক পারে মানুষের কথা বলতেছি আপনি আপনি তো ওখান থেকে ডাটা ট্রান্সফার হবে আপনি কি কী দেখেছেন সব ব্রেনে সেভ হয়ে আছে কী কী বলেছেন সব ব্রেনে সেভ হয়ে আছে কী কী করেছেন সব ব্রেনে সেভ হয়ে আছে সব তো আপনিই জানেন আপনি সত্য বলছেন না মিথ্যা বলছেন সব আপনি জানেন সব আপনার ব্রেনে সেভ হয়েছে খালি ডাটা ট্রান্সফার করতে হবে ডাটা ট্রান্সফার করে আপনাকে দেখাতে হবে এই দেখো তোমার ব্রেনে এগুলো সব সেভ হয়ে আছে তোমার কাজ তোমার দেখা ছবি তোমার এগুলো করা তোমার এগুলো বলা কথা সব তোমার ব্রেনে সেভ হয়ে আছে তা আমি তো মনে করি গায়েব উন্মোচন হয়ে যাচ্ছে কিন্তু মানুষের ইমান বিল গায়েব দুর্বল হয়ে যাচ্ছে তো আজকে সংক্ষিপ্তভাবে আমরা একটা ইমান বিল গায়েবের আলোচনা করব সেটি হচ্ছে আল ইমান বিল মালা ইকাহ তাদের উপর বিশ্বাস আপনাদের মা আছে এই অস্তিত্বের উপর বিশ্বাস আপনার ইয়াতিনের লেভেলে না কেননা জন্মের পরেই তো মাকে দেখেছেন কেউ যদি বলে যে আপনার মা নাই এটা আপনার মা নয় আপনি কি বিশ্বাস করবেন তাহলে জন্মের পরে মাকে দেখেছেন তো মায়ের অস্তিত্বের প্রতি আপনার যেই লেভেলের বিশ্বাস বিশ্বাস করেন আপনার সাথে ফেরস্তা আছে এটার সত্যতা আপনার মায়ের অস্তিত্বের চাইতে বেশি সত্য কেন বললাম যে আপনার মায়ের অস্তিত্বের চাইতে বেশি সত্য আদম আলী সালাতুয়ালাম যখন পৃথিবীতে এসেছেন তখন আদম আলি সালাত সৃষ্টির পর তার মাকে আগে দেখেছে না তার বাপকে আগে দেখেছে মাও নাই বাপও নাই কথা আমার বুঝতে পারছেন না তা আদম সালাম পৃথিবীতে আসার পর তার ছেলেকে আগে দেখেছে না তার স্ত্রীকে আগে দেখেছে ছেলেও নাই স্ত্রীও নাই তো আদম আলাহি সালাম পৃথিবীতে আসার পর দুইটা ভিন্ন জগতের প্রাণীকে সবার আগে দেখেছে একটা ফেরেশতা আর একটা জিন তাহলে আমি আপনি মানুষ মানুষের সাথে আগে পরিচিত না আগে ফেরেস্তার সাথে পরিচিত আগে ফেরেস্তার সাথে পরিচিত আমাদের পিতা আদম জন্মের পরে সর্বপ্রথম দুইটা ভিন্ন জগতের প্রাণীর সাথে পরিচিত হয়েছে একটা ফেরেশতা একটা জেনে এই জন্য বললাম যে আপনার মায়ের অস্তিত্বের যেহেতু বেশি সত্য কেন প্রথম যখন পৃথিবীতে আমরা এসেছি তখন না মায়ের সাথে পরিচিত হয়েছে না ছেলের সাথে পরিচিত হয়েছে না স্ত্রীর সাথে পরিচিত হয়েছে পরিচিত হয়েছে ফেরেস্তার সাথে পরিচিত হয়েছে ইবলিসের সাথে তো ফেরেস্তা কিসের তৈরি বলেন তো কিসের তৈরি নূরের তৈরি নূর কি নূর এক প্রকারের আলো এই আলো নয় কিন্তু এক প্রকারের আলো এই আলো নয় সূর্যের আলো লাইটের আলো এ আলো নয় ডান দিকের ভাইদেরকে কিন্তু আমরা এখনো বসাতে পারিনি তো স্বেচ্ছাসেবক ভাইয়েরা বা দায়িত্বশীল ভাইয়েরা কোথায় আমার বক্তব্য শেষ হতে হতে সবাইকে বসতে হবে মেহমান আসার আগে আগে তো আপনাদের বসার ব্যবস্থা কিভাবে করা যায় আউড় হোক অথবা কাপড় হোক আপনারা এই যে এই দিকে এই দিকটা এখনো হয়ে। এদিকটা অনেকক্ষণ থেকে ওনারা দাঁড়িয়ে আছে বসার ব্যবস্থা পাচ্ছেন না ওনারা তো আবার একটু বলেন যে কিসের তৈরি তৈরি এখন নূর যে পৃথিবীতে আছে এটারই যদি বিশ্বাস না থাকে তাহলে ফেরিস্তার উপর বিশ্বাস থাকবে কি করে রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ ফি আলবি আল্লাহ আমার অন্তরে নূর তৈরি করে দেন অফি অফিসি নূর অ আমার কানে নূর তৈরি করে দেন অফি বাসরি নূর আমার চোখে নূর তৈরি করে দেন এখন আপনাকে আমি কি দিয়ে বুঝাব নূর কী কিন্তু উদাহরণ দিয়ে যতটুকু বুঝানো যায় যতটুকু ইমান বিল গায়েবকে ইকিনের পর্যায়ে নেওয়া যায় সেটাই আজকের বক্তব্যের চেষ্টা তো আপনি যখন যুবক ছিলেন তখন আপনার চোখের পাওয়ার কম ছিল কি বেশি ছিল বুঝেননি এখন যখন আস্তে আস্তে আবছা দেখা শুরু করেছেন তখন বুঝতেছেন না আমার চোখের পাওয়ার তো কমতেছে চশমা লাগাতে হবে তাহলে চোখে পাওয়ার বলে কিছু আছে যেটা কমে এবং বাড়ে তো আপনার চোখের পাওয়ারের অস্তিত্বটা যেমন আপনার চোখে নূর তৈরি হওয়া তেমন আপনি কানে শোনেন আস্তে আস্তে কানে শোনা শোনা কমে যাচ্ছে মেশিন লাগাতে হচ্ছে কানে শোনার জন্য তো কানের শ্রবণের পাওয়ার যেমন এই লেভেলের সত্য হচ্ছে কানে নূর তৈরি হওয়া এটা সত্য এটা অস্তিত্বশীল এটা বাস্তব ঠিক কালবে হৃদয়ে নূর তৈরি হওয়া যে হৃদয়ে নূর নাই ওটা মৃত হৃদয় মারা গেছে আলো নাই মৃত্যুবরণ করেছে আর যে হৃদয়ে নূর আছে ওটা জীবিত হৃদয় তো নূরের অস্তিত্ব আরো বাস্তব করার জন্য রসুল্লাহ সাল্লি আসাল্লাম বলছেন যে সমগ্র পৃথিবী থেকে আর আল্লাহ থেকে আল্লাহ এবং পৃথিবী এই দুটোর মধ্যে পর্দা হচ্ছে আল্লাহর চেহারার পর্দা হচ্ছে নূর লাউ কাসাফাহু আল্লাহ যদি এই নূর সরিয়ে নিতেন তাহলে আল্লাহর চেহারার তাজাল্লিতে আসমান এবং জমিন জ্বলে পুড়ে ছাড়খার হয়ে যেত তাহলে নূর অস্তিত্বশীল যেটা আল্লাহ এবং সৃষ্টি জীবের মধ্যে আর করে রেখেছে এবং সমগ্র আসমান এবং জমিনের যত আলো আছে এই সমস্ত আলো একটাও নিজে থেকে অস্তিত্বশীল নয় এদের সবগুলোর আলো আল্লাহ আলার নূরের প্রভাবে তারা এই আলোগুলো পেয়েছে আল্লাহ সুবাহ আলার যদি নূর না থাকতো এগুলো সব নাই কিছু নাই এবং আল্লাহ সুবহানহতালার নূরের মাধ্যমে পৃথিবীর সকল কিছু একটা আর সাথে কানেক্টেড